আন্তরিক ধন্যবাদ আইএফএ আর আমাদের জয়েন্ট ইনভিটেশনে আপনারা সাড়া দিয়ে এখানে এসেছেন। এর আগে হয়তো অনেকেই এই কথা বলেছে, কিন্তু আমি রিপিট করলাম। Today marks a historical day for Bengal football and hopefully for Indian football. অনুষ্ঠানটা দেখতে দেখতে আমার যেন একটা ফিলিং হলো যে এই কি একটা ফুটবল ম্যাচ চালু হবে। তার কারণ সমাবেশটা এতটাই ফুটবলীয়। বাংলার পুরো ফুটবল ফ্র্যাটার্নিটি যেন এখানে হাজির। শহরের টপ অফিসিয়ালরা, ডিস্ট্রিক্ট স্পোর্টসের সব কর্তারা, নামি দামি সব প্লেয়ার, যাদের অনেকেই বাংলা আর ইন্ডিয়ার আইকন। দেখছি মিডিয়ার চেনা মুখ, শরিক হিসাবে সব উড বি ফ্র্যাঞ্চাইজিরাও আছে, কর্পোরেট জগতের লোকেরা, আমার জি স্পোর্টসের বন্ধুরা। ইংরেজিতে একটা কথা আছে, "It's always darkest before the dawn." কিন্তু বিশ্বাস করুন, এখানে আমি কোনো ডার্কনেস দেখতে পাচ্ছি না, বরং আমার মনে হচ্ছে ভালো কাজে এবং সৎ উদ্দেশ্যে একটা নিজস্ব ন্যাচারাল লাইটিং থাকে, আর সেটা হয়তো ইনবিল্ট, আর তাই শ্যান্ডেলিয়ারের মতো মনে হচ্ছে ঘরকে আলো করে দিয়েছে। শ্রাচী স্পোর্টসের কর্ণধার হিসেবে আমি বারবার চেয়েছি এমন সব প্রজেক্টে হাত দিতে যার মধ্যে একটা লং টার্ম গেম চেঞ্জিং ব্যাপার থাকে। আমি যখন অস্ট্রেলিয়াতে পড়াশোনা করেছি, সেখানে একটা মাল্টিন্যাশনাল কোম্পানির হোর্ডিং দেখে আমি খুব চমকে গেছিলাম। হোর্ডিংয়ে লেখা ছিল, "Don't play the sport, change it." আমি এই ফিলসফিতেই বিশ্বাস করি। অনেকের মনে হতে পারে যে এরা অত সেফ খেলছে না কেন। ক্রিকেটের ভাষায় বলতে গেলে 150-র বদলে আমরা 350 রান চেস করার চেষ্টা করছি। কিন্তু আমার রিয়েল এস্টেট ব্যবসায়ও বাবার শেখানো ফিলসফি থেকে আমি এটাই শিক্ষা পেয়েছি কি নেক্সট লেভেলের ভাবনা চিন্তা করতে হবে। কালকের সময় চলে গেছে, এই সময়টাও কিছুদিনের মধ্যে শেষ হয়ে যাবে। আগামীকাল একটা নতুন দিন, নতুন সময়। সেই বদলে যাওয়া দিনের জন্য আগে থেকে হোমওয়ার্ক করো।
এত বছর ব্যবসা করেছি, কোনো রোম্যান্টিসিজম কিন্তু আমার ব্যবসার ডিসিশনে থাকে না। আমি যদি স্বপ্ন দেখি, তার প্র্যাকটিক্যালিটিটাও মাথায় রাখি। মন থেকে আমি বিশ্বাস করি যে বেঙ্গলের ফুটবলের সোনার দিন আবার ফেরত আনা সম্ভব। সেটার জন্যে সবার আগে দরকার বাংলার অরিজিনাল সাপ্লাই লাইনটা রেস্টোর করতে। সাপ্লাই লাইনের কথা আমরা আইএফএ এর কর্তাদের, জিবির কথায় শুনেছি। এটাই কিন্তু সবচেয়ে ক্রিটিক্যাল। আর জেলার বা মফস্বল টাউনগুলিতে গলি গলি থেকে ট্যালেন্ট সন্ধান করা, যা আগে ঠিক মতো করা হয়নি। আর বলা সাপেক্ষ না, আইপিএল এর এক্সাম্পল আমরা অনেক দিয়েছি। সূর্যবংশীকে স্পট করে রাজস্থান রয়্যাল যে চান্স দিল, আমরা চাই এই বিএসএল এর এই লক্ষ্য যে এখান থেকে আমরা বাংলা কেন, ইন্ডিয়ার ট্যালেন্ট যেন মানুষের কাছে তুলে ধরতে পারি। এই ঘরে কত হাজার গোল, কত সেভ, কত সোনার ট্যাকেল আছে তা গোনা সম্ভব নয়। তবে এইটুকু বলতে পারি, আমরা আপনারা সবাই মিলে যদি একটা স্টেক হোল্ডার হতে পারি, তাহলে কোনো বাধাই বাধা নয়। খেলার দুনিয়ায় শ্রাচীর রেকর্ড যদি দেখেন, ক্রিকেটে আমরা ভারতের সেরা আইকন দিয়ে নিয়ে এসেছি, করেছি অ্যাথলিট ক্রিকেট ট্রেনিং। হকিতে চ্যাম্পিয়ন বাংলা টিমের সঙ্গে আমরা তখন দাঁড়িয়েছি যখন তাদের পাশে কেউ নেই। সিএফএল এর মতো আইকনিক টুর্নামেন্টের পাশে আমরা আছি। এছাড়া আমাদের এসইসিএন অ্যাপে আমরা আপনাদের কাছে তুলে ধরেছি লাস্ট ইয়ারের IWL, I League, I League 2, Santosh Trophy and Men's Santosh Trophy and Women's Jijamata Trophy. Real dream এমন কিছু যা আপনাকে ঘুমোতেই দেয় না, এটা আমার দৃঢ় বিশ্বাস। আমার মনে হয় আজ থেকে ডিসেম্বর পর্যন্ত আমি, তমালদা, আমার বন্ধু শিবাজি, জি স্পোর্টসের কর্তারা সম্রাট, ভাবেশ, আমাদের কিন্তু নিদ্রাহীন সফর শুরু হলো। আর এটা যেন বাংলার ফুটবলকে জেগে রাখতে পারে। অত্যন্ত ধন্যবাদ, নমস্কার।